তুলি তো একদম পাক্কা রাঁধুনি হয়ে গেছিস। মাটন মাটন চিংড়ি দেখো,
তার জন্যই বলা হয় মেয়েদের যারা রাঁধে তারা চুলো বাঁধে।
মামনি খুব খুশি, মামনি ইমোশনাল হয়ে যাচ্ছে। তোমার ছেলেকে খাওয়াবো না দাওয়াবো না আজকের দিনে তা হয়?
চাপের পিস, আহা। আর এই যেটা, এটা খুব ভালো রিবস, হ্যাঁ রিবসের টেস্ট দুর্দান্ত হয়।
দেখছি দেখছি রিবস এগুলো।
আসলে অনেকদিন বিরা যাওয়া হয়নি, মায়েরই অপারেশন, শিলিগুড়ি এই সব মিলিয়ে না যাওয়ার ফলে বিশাল জঙ্গল হয়ে উঠেছে দেখলাম বিরাতে, সে এক কোমর ঘাস। এই দেখো পাশের বাড়ির দাদার যে ছাদ, সে ছাদের ওপর থেকে আমি একটা টপ ভিউ তোমাদেরকে দেখাচ্ছি কতটা বিল্ডিংটা আমার হয়েছে। 2 রুমের বিল্ডিং, পাশে টয়লেট, সামনে বারান্দা। তো এই হচ্ছে পুরো লুকটা, দেখতেই পাচ্ছ কেমন দেখাচ্ছে। পরবর্তীতে কমপ্লিট হয়ে গেলে ব্যাপারটা আরও অন্যরকম লাগবে জানোই। আর সামনে পুরোটাই চাষের জন্য রাখা। চোখ মুখের একদম বিলা অবস্থা, ঢিলা হয়ে গেছে আর কি এনার্জি, আর গিলা হয়ে গেছে পকেট, মানে শূন্য। কয়েক মাস আসিনি, মানে কয়েক মাসও না, 2 মাস হয়তো। অ্যামাজনের জঙ্গল হয়ে গেছে ভাই, সে সমস্ত সাফাই চলছে এবং তারপর আবার আমাদের সবকিছু বিরার কাজকর্ম শুরু হবে এবং গাছ লাগানো এবং চাষাবাদ যেটা হয়ে হচ্ছে না ঠিক মতো, সেটাও শুরু হবে। এত জঙ্গল হয়েছিল মানে ভাবতে পারবে না, সমস্ত জঙ্গল এই ভদ্রলোক, এই যে লেবার দাদা আমাদের, এই সমস্ত জঙ্গল কেটে সাফ করে তারপরে সেগুলোকে জ্বালালো। জ্বালানোর ফলে কাজের কাজও হলো, প্রচুর মশা গেল। তো এই সমস্ত জঞ্জাল জ্বালিয়ে জমিটা যতটা পারা গেছে পরিষ্কার করে তারপর হাত দেওয়া হলো আমাদের এই রান্নাঘরের বেদিতে। এই রান্নাঘরের বেদিতে অ্যাকচুয়ালি মিস্ত্রিদের প্রচুর মালপত্র ছিল, কিছু খুচরো সিমেন্ট, কাঠ, ইট ফিট, দুনিয়ার অনেক কিছু ছিল। শুধু আমাদের নয়, পাশের বাড়ির বিল্ডিং হচ্ছে, ওদেরও জিনিসপত্র আমাদের এখানে এসে রাখে, কিছু কাজও করে ওরা। এখানে যেহেতু একটা শেড পায়, পুরো জায়গাটা সেরকম একটা শেড নেই কোনো, আর ওদের বিল্ডিং এখনো ছাদও ঢালাই হয়নি, তো এখানে এসে ওরা কাজ করে। তো আমি কিছু বারণ করতাম না, কিন্তু এখন একটু পরিষ্কার করে দিতে বললাম, কারণ আমিও কয়েকদিনের মধ্যে এখানে চাষাবাদ শুরু করবো আর এই বেদিতে কিছু রান্নাবান্নাও শুরু করবো। তো তোমরা সবই দেখতে পাবে। এই দেখো মুষলধারে বৃষ্টিতে এখন বাড়ির দিকে এগোচ্ছি, দুর্দান্ত লাগছে এই গ্রামের পথ ধরে বাড়ির দিকে এগিয়ে যাওয়া। কালকে তো আমার জন্মদিন, কালকে সারাদিন কোথাও বেরোনো যাবে না। কালকে তুলি অনেক কিছু রান্না করছে, তো কালকে সারাদিন বাড়িতেই থাকবো। আর ইতিমধ্যে তোমাদেরকে টাইম ওয়েস্ট না করে সেই টাইমটাকে মানিতে কি করে কনভার্ট করবে, কি করে টাইমের সঠিক ব্যবহার করবে, সেই রকম একটু টিপস তোমাদের দিয়ে দিই।
বন্ধুরা, তোমরা তো জানোই এই কথাটা যে টাইম is মানি। আর আজ তোমাদেরকে একটা টুলের ব্যাপারে বলবো যার দ্বারা তোমরা টাইমকে মানিতে কনভার্ট করতে পারবে। তার নাম হচ্ছে Pocket Broker. তুমি ফার্স্ট প্রফিট করতে পারবে খুব সহজেই বিনা কোনো ডিফিকাল্টিতে। রেজিস্টার করো, স্টার্ট করো ট্রেডিং কিছু মিনিটের মধ্যেই। এ স্মুথ ইন্টারফেস এই প্ল্যাটফর্মের সমস্ত ফিচার তোমাদেরকে বুঝতে অনেক হেল্প করবে। আমার promo code হচ্ছে ZRVT, যার মাধ্যমে তোমরা পেয়ে যাবে 100% অ্যাডিশনাল বোনাস তোমাদের ফার্স্ট deposit এ, আর মিনিমাম deposit মাত্র $10। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু প্ল্যাটফর্মটার ব্যাপারে বলি। এখানে তোমরা পাবে ট্রেডিং সিগন্যালস, সোশ্যাল ট্রেডিং যেখানে তোমরা কপি করতে পারবে traders from another successful traders, এবং ইন্ডিকেটরস যারা ট্রেডিং কে অনেক প্রফিটেবল বানিয়ে দেয়। এখানে তোমরা 130+ assets like currencies, indices and stock per trade করতে পারবে। আমি তোমাদেরকে এখানে একটা $25 ট্রেড করে দেখাবো আর ওয়েট করব রেজাল্টের। এই দেখো, আমি কিন্তু জিতে গেছি। আর তোমরা তোমাদের এই উইনিংটা এখানে খুব সহজেই কিন্তু উইথড্রল করতে পারবে বিনা কোনো কমিশনে। তোমরা যদি তোমাদের লাইফকে চেঞ্জ করতে চাও তাহলে এক্ষুনি যাও Pocket Broker প্ল্যাটফর্মে। আমি লিঙ্কটা ডেসক্রিপশন এন্ড পিন কমেন্টে দিয়ে দিয়েছি। And don't forget to use my promo code to make profit easily. তুলি তো একদম পাক্কা রাঁধুনি হয়ে গেছিস। মাটন মাটন। তুলি আজকে একা রান্নাঘরে, একাই রান্নাঘরকে রুল করছে।
অবশ্যই মাটন তো হচ্ছে। সৌম্যর আজকে জন্মদিন, ভীষণই এক্সাইটেড আমি। আর রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এই জায়গাটা প্রত্যেক বছর মামুনি নেয়, কিন্তু মামুনির যেহেতু এখন মুভমেন্ট করা একদমই পসিবল হচ্ছে না, তাই আমি ভাবলাম সৌম্যর জন্মদিনে খাওয়া তো মিস করলে চলবে না, আমি তো আছি।
বাপরে, চিংড়ি দেখো।
আমার সারা জীবনের এক টাকা তোমার আশীর্বাদ হয়ে থাকুক। এই টাকা যেরকম ভাবে উপরে উপরে উঠছো, আরো উপরে ওঠে এইভাবে।
আমার মা আমাকে 1 টাকা দেয় আর বলে কোটি টাকা রোজগার করো। কাছাকাছি গিয়েছি কিন্তু পুরোপুরি যেতে পারিনি।
না, ছোটবেলা থেকে আমি এই দিয়ে ওকে আশীর্বাদ করেছি 1 টাকা দিয়ে, যে 16 করা তুমি পূর্ণ করো আর কি।
জয় 1 টাকার জয়। মায়ের পায়ে ব্যথা হয়ে যাবে, তাড়াতাড়ি পা ঠিক হয়ে যাবে। চেক আপের টাইম চলে এসছে। এটা যেন কি
অরেঞ্জ মোহিত।
একটা অরেঞ্জ মহিতোতে সিপ দিয়ে স্টার্ট করি। হ্যাঁ
লেবুটা মনে হচ্ছে একটু বেশি বড়, নাকে ঠেকে গেল।
না না, এই তো লেবুটাই এর মধ্যে ফেলে দিলেও তো হয়।
এটা জাস্ট ফর ডেকোরেশন। হ্যাঁ খাও, এটাই বেস্ট।
কি সুন্দর লেবুটার ভেতরে চলে আসলো। ভেরি নাইস, খুব ভালো, ফ্রেশ। আজকে এই এত টেবিল গোছানো দেখে তো আমি পুলকিত, অভিভূত, দারুণ আনন্দ পেয়েছি।
Thank you. আহা,
প্রত্যেক বছর মা টেবিল গোছায়, এবছর মা অসুস্থ, তাই এবছর তুলি আমার বউ টেবিল গুছিয়েছে। এবং তুলিকে লাগছেও কিন্তু হেভি। সাদা রঙের একটা প্রিন্টেড শাড়ি, তার সাথে আমিও সাদা রঙের টি শার্ট। এই সাদা টি শার্টটা আমাকে দিয়েছে মনি।
thank you.
বার্থডে স্পেশালে তুলি এবার ফাটিয়ে দিয়েছে, জাস্ট ধামাকা দিয়ে দিয়েছে, আমি ভাবতেই পারিনি। তোমরা ঝলক ঝলক একটু দেখেছো কুকিং এর সময় কি কি রান্না করেছে, একটু তুলি নিজের মুখে বলুক।
বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা, ফার্স্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে বাবাইয়েরও কন্ট্রিবিউশন আছে এর মধ্যে। এই যে 5 রকম ভাজা যেটা খেতেই হয়, এটাই বাবাইয়ের করা,
ওকে ওকে। বাহ, এই 5 রকম ভাজা বাবাই ভেজেছে, দুর্দান্ত।
ঠিক আছে?
জন্মদিনের 5 ভাজা। ওকে।
হ্যাঁ, এবং তার সঙ্গে রয়েছে গরম ভাত আর ঘি। ওকে, এবং বাবাইয়েরই আরেকটা মেজর আইটেম সেটা হচ্ছে এই ফ্রাইড রাইস।
ওহো, বাবাই বানিয়েছে এই ফ্রাইড রাইস।
ইয়েস,
বাবাই এই ফ্রাইড রাইসটাও বানিয়েছে, দুর্দান্ত দেখতে।
ওকে। এবং তোমার বড় জেঠিমা অর্থাৎ বম্মা, তিনি বানিয়েছেন পায়েস।
আহা হা হা হা, বম্মা বানিয়েছে পায়েস, দারুণ,
ঠিক আছে? হ্যাঁ, এবার রেস্ট যে আইটেম সেগুলো আমি বানিয়েছি।
দুর্দান্ত,
ফার্স্টেই তুমি অরেঞ্জ মোহিতো টেস্ট করে নিয়েছো, তো এবার একটু কন্টিনেন্টাল ডিশ আছে।
তোমার বানানো। আচ্ছা, আহা,
এটা নুডলস, এর মধ্যে রয়েছে এগও রয়েছে, ভেজিসও রয়েছে। এটা একটা নুডলস, তার সাথে যাবে ডার্ক চিকেন।
ফ্যান্টাস্টিক। আহা, এটা ডার্ক চিকেন, আমি তাই এটা কি গ্রেট, মানে এটা একটা combo, spaghetti, dark chicken and orange mojito, এটা একটা কম্বো।
ডার্ক চিকেন, হ্যাঁ, ইয়েস, এটা একটা কম্বো।
বাহ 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 বাহ।
বাবাই যে ফ্রাইড রাইস বানালো তার জন্য সাইড ডিশে আমি রেখেছি চিংড়ির মালাইকারি,
বাগদা চিংড়ির মালাইকারি,
mutton masala,
mutton masala, great, বাহ বাহ বাহ, দারুণ দেখতে।
yes, বিয়েবাড়ির স্টাইলের চিকেন,
আচ্ছা, বিয়ে বাড়ি স্পেশাল চিকেন, স্পেশাল বিয়ে বাড়ি চিকেন, নামটা হওয়া উচিত স্পেশাল বিয়ে বাড়ি চিকেন।
ওকে, স্পেশাল বিয়েবাড়ি চিকেন অ্যান্ড অবশ্যই গ্রিন স্যালাড।
ওকে,
আলটিমেট ডেজার্ট রয়েছে, এটা হলো ব্রেড কাস্টার্ড।
ব্রেড কাস্টার্ড, এটা হচ্ছে সুইট আইটেম, ডেজার্টের মধ্যে আসছে। খুবই সুন্দর ব্যাপারটা দেখতে, আমি আর পারছি না নিজেকে ধরে রাখতে, খাই। এবং আজকে আমার খাওয়ার সামনে একজন গেস্ট বসে আছেন, তাকে দেখিয়ে দাও।
কথাতে বলে যে রাধে সে চুলো বাঁধে, তো আজকে আমার বাড়িতে সেটাই হয়ে গেল। রান্না বান্না সেরে চুলকে সুন্দর করে সাজিয়ে নিজেও সেজে এত কিছু প্রেজেন্ট করলো।
Hair smoke করে এসেছি
তার জন্যই বলা হয় মেয়েদের যারা রাধে তারা চুলও বাঁধে। পারে না কে বলেছে মেয়েরা, সব মেয়েরা এরকম পারে। আমি অসুস্থ, আজকে দেখো আমার টেবিল কিন্তু বন্ধ গেল আমার ছেলের বার্থডেতে।
একদম।
হ্যাঁ, মা কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুবই খুশি এবং ইমোশনাল দুটোই।
হ্যাঁ
মা বারবার বলছে আজকে সত্যি যে তুলি এত কিছু টেবিল ভরে রান্না করেছে, এটাতে আমরা সবাই খুবই আনন্দিত।
একদম একদম।
আমি বিশেষ করে
এবং আরও একটুখানি বলে রাখি, যে রান্নাগুলো হয়েছে ওকে আমার এতটুকু কিছু বলে দিতে হয়নি, নুন তেল ঝাল মশলা, আমি তো বিছানায় পড়া, ও নিজের মতো করে করেছে। এবার তোমরা সবাই বলো ও যেন আরো ভালো হয়, ওর যেন অনেক উন্নতি হয়, ও যেন সুখে সংসার করে।
ওরে বাবা, ওরে বাবা রে, মামুনি খুব খুশি, মামুনি ইমোশনাল হয়ে যাচ্ছে।
মা উনি একটু হালকা কেঁদে নিচ্ছে এখন, কেঁদে না মা।
ওরে বাবা রে, কাঁদছো কেন? আমি আছি, আমার চিন্তা কিসের? তোমার ছেলেকে খাওয়াবো না দাওয়াবো না আজকের দিনে তা হয়? ওরে বাবা রে, না না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কেঁদো না।
যাও যাও, ওকে গুছিয়ে দাও।
ওরে বাবা,
আসলে ব্যাপারটা হচ্ছে মা ভেবেছিল যে আজকে জন্মদিন আমার, মা তো এরকম অসুস্থ, পাটা মায়ের ভেঙে গেছে, মা পা ভেঙে বিছানায় পড়ে আছে যাকে বাংলা ভাষায় বলে, তো স্বাভাবিকভাবে সে তো কিছু করে উঠতে পারবে না, চাইলেও তার ইচ্ছে থাকলেও তার সম্ভব নয়। তো সেই জন্য ভাবছিল কি হবে কি হবে।
আমি বলছি, মামুনি আমাকে বলেছিল যে বাবিনের জন্মদিনে এবার তো আমি কিছু করতে পারবো না, তোমরা একটু বাইরে ঘুরে এসো, কোথাও বেরিয়ে এসো, বাইরে ঘুরে এসো। আমি বললাম যে সে বাইরে ঘোরার দিন প্রচুর আছে, পরে নিশ্চয়ই হবে সেটা, কিন্তু সৌম্যর জন্মদিনে আমি যতটা পারি চেষ্টা করব ওর পছন্দের আইটেমগুলো রান্না করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মা বলেছিল না, বাইরে একটু ঘুরে
তো হ্যাঁ, মামুনি বলেছিল বাইরে ঘুরে আসতে। এখন আমি তো খুব বেশি মামুনির মতন তো অসম্ভব, অতগুলো আইটেম আমি রান্না সত্যি করতে পারি না, বাট আমি চেষ্টা করেছি মেইন মেইন ডিশগুলো রাখার, চিকেন, মাটন, চিংড়ি।
Thank you. তো চলো খাই।
Happy birthday.
Thank you so much, thank you so much. আমি ফার্স্টে নুডলসটা দিয়ে স্টার্ট করবো নাকি?
না, আগে পাঁচ রকম ভাজা দাও, তারপর।
ঠিক আছে, ঠিক আছে, চলো। এইটা কিন্তু, ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এবার তোরা খা, আমি ঘরে যাই।
মা আসলে এই পাটা নিয়ে বেশিক্ষণ পা ঝুলিয়ে বসে থাকতে পারে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না না না, তুমি রেস্ট
মায়ের খুব ইচ্ছা ছিল একটু টেবিলে বসবে 2 মিনিট, একটু আমাদের সাথে কথা বলবে।
এই তো বসেছি, এবার তোরা খা, আমি ঘরে যাই।
ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে যাও তুমি।
নাও।
একটু ঘি ভাত, জন্মদিনে যেটা ভীষণ প্রয়োজনীয়, একটু ঘি ভাত, সাথে 5 রকম ভাজা। এইটা হচ্ছে কুমড়ো ভাজা, একটু নুন নিয়ে নি। অনেক কিছু আছে, সুতরাং একটু অল্প অল্প করে খেতে হবে সব আইটেমই, নাইলে কিন্তু শেষ করতে পারবো না। আহা, চমৎকার ঘিয়ের গন্ধ। ঘি ভাত, সাথে খেলাম কুমড়ো ভাজা, বেগুন ভাজাটা জাস্ট এমনি একটু মুখে দেবো, বেগুন ভাজা এখন খাবো না আমি।
তোমার যেটা ভালো লাগে সেটা খাও।
আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আমার প্রিয়, ভীষণ ফেভারিট। আহা হা, পটল ভাজা ভীষণ ফেভারিট।
ইলিশ মাছ খাও।
আর ইলিশ ভাজা কার না ফেভারিট। চমৎকার। তাহলে ভাজাগুলোর মধ্যে কটা ভাজা ছিল? ইলিশ, কুমড়ো, বেগুন, পটল, কাঁকরোল। এবার আমি খাবো নুডলস।
Yes,
বাস বাস বাস, thank you. এটা হচ্ছে noodles.
spaghetti with dark chicken.
বাস, আহা হা, খুব খুব ভালো। তুই যে এত ভালো রান্না করতে শিখে গেছিস, আমি তো অবাক, আমি তো জাস্ট অবাক।
I am তো অবাক।
আহা হা,
এটার সাথে একটু চিকেনটা এবার খাও।
তো এটাই খেয়ে ফেলবো মনে হচ্ছে আজকে।
হ্যাঁ প্লিজ, খাবে না কেন?
না, সবকিছুই খাবো, তুই এত কষ্ট করে রান্না করছিস, ট্রাই করবো সবটাই। চিকেনের টেক্সচারটা বিউটিফুল। না তুলি কিন্তু পাক্কা রাঁধুনি হয়ে গেছিস। মাস্ত মাস্ত।
Thank you, I am flattered.
একদমই এটা পারফেক্ট নুডলসের সাথে খাওয়ার মতোই চিকেন।
এটা ডার্ক চিকেন নামটা দেওয়ার কারণে এর মধ্যে ডার্ক সয়া সসটা ব্যবহার করে কালারটা আমি একটু ডার্ক এনেছি, that's why. খুবই ইজি রেসিপি, কোনো গেস্ট আসলে তো খুবই তাড়াতাড়ি এগুলো সার্ভ করা যায়, বলো শোনো।
দারুণ।
This is the combo.
আহা হা হা, আজকেই তো খাওয়ার দিন, এদিন শুধু খাবার সাটাবার। এ শুধু খাওয়ার দিন, এদিন শুধু খাবার সাটাবার।
আহা, fried rice made by Babai. Fried রাইসের মধ্যে কি কি আছে?
এবার রয়েছে পনির, গাজর আর বাদাম, কিশমিশ,
রয়েছে পনির, গাজর, বাদাম, কিশমিশ। বাহ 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 বাহ, নাইস, খুবই ভালো, লাইট। প্রথমে চিংড়ি,
চিংড়ির মালাইকারি।
চিংড়ির মালাইকারি। আহা, গ্রেভিটা পেয়েছি, সামান্য একটু গ্রেভি। আহা, thank you thank you thank you.
না
আর আবার এক পাগল, ঠিক আছে।
যেটা না খেলে আমার মন খারাপ হবে।
এত ব্যালেন্স হয়েছে, সুপার এক্সাইটেড। এবার থেকে তো তোকে নিয়ে অনেক ব্লগ করবো।
ওই দেখো বদমাশ।
এতদিনও করেছি তো রান্না নিয়ে, এই না যে করিনি।
না না ঠিক আছে।
আহা হা, সুপার। এটা হচ্ছে বাগদা চিংড়ি টাইগার প্রন, যেটা আমার সব থেকে প্রিয়। গলদা চিংড়ি খাই, তবে বাগদাটা বেশি ভালো খাই। তো তুলি বাগদা চিংড়ি আমাকে বাজার দিয়ে নিয়ে আসতে বলেছিল, কিন্তু আমি ভাবিনি এইরকম কিছু ডাকবে।
ওয়েস্টেজ বাটি লাগবে?
ফ্রেশ চিংড়ি। চিংড়িটার যে গ্রেভিটা তুলি সুপার হয়েছে।
হ্যাঁ মা তুমি খাও না, আমি খাবো, পরে খাবো আমি, তুমি খাও
তুই একটু খেতে গেল তোর তো চিংড়ি প্রিয়। আর একটা চিংড়ি খাবোই। বাগদার মজাটা কি, বাগদা হচ্ছে পুরোই সলিড চিংড়ি থাকে, অত বেশি খোসা থাকে না। চিংড়িটা খেতেও অসম্ভব হয়। থিকনেসটা দেখেছো বাগদার? এই হচ্ছে থিকনেস। আহা হা, জাস্ট অন্য লেভেল।
বলছো। তাহলে তোমার তাহলে টেনশন থাকলো না তো বউ রান্না পারে কি পারে না।
মাটনটা খেতে হবে না? মুরগি কা রান
বিয়ে বাড়ি স্পেশাল নামটা বলতে হবে।
স্পেশাল বিয়ে বাড়ি চিকেন। বিউটিফুল, জাস্ট অন্য লেভেল। আহা হা হা, কি দারুণ চিকেনটার জাস্ট চেহারাটা দেখো, ঝোলটা, আহা হা, এই যে গ্রেভি পার্টটা এত সুন্দর কালারফুল।
একটা চিকেন দিচ্ছি একটা।
না না, মাটন খেতে পারবো না তাহলে।
আরে পারবে, দু পিস চিকেন না খেলে হয়, জন্মদিন আজকে।
না না, অনেক খেতে না তো। আসতো লেগ পিস, দুখানা বাগদা নুডলস কি।
না এইটুকুনি এরকম বললে হবে না, আর একটা ছোট্ট পিস নাও।
এই বাবাই কিন্তু রাইসটা দারুণ বানিয়েছে।
ভালো বানিয়েছে তো এই খাবারগুলোর জন্যই স্পেশালি। আচ্ছা আমি যে মানে পারপাসে চিকেনটা রান্না করতে চেয়েছি, অকেশন যেটা তুমি বলে অকেশন স্পেশাল, তো এটা কি suitable?
Super suitable, super suitable.
এটার সাথেও মহিতো খাচ্ছ? আচ্ছা মানে ভালো লেগেছে এটা।
মোহিত তোমায় চাই তো। একটু গ্রেভি দিয়ে একটু সামান্য, এটা এটা মুছে মুছে খাবো। হ্যাঁ বাস বাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অল্পই দিলাম।
গ্রেভির কালারটা দুর্দান্ত, মানে চকচকে একদম।
হ্যাঁ, যে একটু গোল্ডেন গোল্ডেন যে কালারটা এসেছে, it's because of I have used milk.
হুম হুম। ও দুধ দিয়ে,
দুধ দিয়ে রান্না করেছি। হ্যাঁ, মানে যেটা মাংস কষানোর সময় জল দিয়ে জল দিয়ে কষাই আমরা, মশলার মধ্যে যখন জল দিই সেই জলের পরিবর্তে আমি দুধ ব্যবহার করেছি।
হুম হুম, তাই
ইয়েস, আর বাকি তো কেওড়া জল বা গোলাপ জল বা শাহি মশলা, এই ব্যাপারগুলো তো থাকেই।
না, ব্যাপারটা কিন্তু একেবারে হয় না, অনেকটা প্রচন্ড একটা নাকে গন্ধ, অত খাওয়া যায় না, কিন্তু এটা শাহি ঘরানার একটা রান্না, অথচ এক ফোঁটাও নাকে লাগছে না।
মানে উগ্রতাটা কম, তাই তো বলছো তুমি?
হুম,
হ্যাঁ, কারণ তো বাড়িতে বানাচ্ছি তাই।
নাকে লাগছে না,
হালকা।
সুপার। অল্প রাইস, ইয়েস ইয়েস, আন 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 আন
এই কি, এবার তোমার ফেভারিট মাটন।
মাটন,
এটা মাটন মশালা, এটা মাটন মশালা।
মাটন মশালা, ওকে। আহা হা, এটা চাপের পিস, আহা হা হা। আর এই যেটা এটা খুব ভালো, রিবস, হ্যাঁ রিবসের টেস্ট দুর্দান্ত হয়।
দেখছি দেখছি, রিবস এগুলো।
Thank you. আন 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 না, অনেক অনেক হয়ে গেছে। সুন্দর তিনটে পিস, কি বলি, প্রো লেভেলের প্রো। তুলি আজকে তুলে তুলে ছয় মেরেছে সব। আমি সিরিয়াসলি অবাক হয়ে যাচ্ছিলাম যখন দেখছিলাম একদম কোমর বেঁধে রান্না করে। অবাক মানে কি, একটা আইটেম ওকে, দুটো, বাবা দুটো, এতগুলো, 1 2 3 4 5 6 7টা, প্রায় 7 আইটেমস অলমোস্ট।
হ্যাঁ, ভাজির মধ্যে ধরলে মানে অরেঞ্জটা
হ্যাঁ, তো ওইটা তো বানাতে হয়েছে নাকি?
সেদ্ধ ঠিক আছে,
ফাটাফাটি
নুন টুন সব ঠিক আছে।
ফাটাফাটি। আমি কিন্তু একটা খাবার নুন দিই, দেখেছো?
হ্যাঁ, সেটাই তো দেখছি।
এক তো বাবাই যে রাইসটা বানিয়েছে তার মধ্যে হালকা নুন আছে, তার মধ্যে তো রান্নাগুলো একদম ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you. একটু রাইস দেবো? খাবে না?
অনেক খেয়েছি। না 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 না, অনেক খেয়েছি প্লিজ।
তাহলে মাংস একটু দিই। জন্মদিনে সৌম্য যে খেয়ে খুশি, ওকে খুশি করতে পারলাম, পেট ভরে খাওয়াতে পারলাম, এতে আমি প্রচন্ড খুশি।
রিবসের মাংসটা খুবই তকতকে আর খুবই নরম মোলায়েম। এই যে কি সুন্দর বেরিয়ে আসলো, দেখ কত সুন্দর সেদ্ধ হয়েছে, এই তিনটে জাস্ট বেরিয়ে আসলো। Thank you so much, thank you so much. Just মন খুশি হয়ে গেল। আমার মা খুব চিন্তায় ছিল জন্মদিনের দিন কি হবে, টেবিল কি ভরবে। Table almost full, table just ভরে ছাপিয়ে গেছে, পেট জাস্ট ভরে হাঁপিয়ে গেছে।
এটা ভালো ছিল। আচ্ছা, আগে পায়েস খাবে না ব্রেড কাস্টার্ড খাবে?
ব্রেড কাস্টার্ড আগে, time to eat some dessert.
Plate তুলছে।
অসাধারণ অসাধারণ। আমি বরং থালাটা নিয়ে ওপরের ঘরে চলি, টিভি দেখবো আর খাবো।
ব্রেডের যে পিসগুলো দেখছো, এটা আমি ঘিয়ে ভেজেছি, ঘি আর তেল দুটোই মিক্স আছে, আর বাকিটা প্রচুর পরিমাণে দুধ, কিছুটা কাস্টার্ড পাউডার, that's it.
আমি একটা লাইনও কথা বলতে চাইছি না।
আচ্ছা খাও।
না না, আমি জানতে চাইছি কি, মনে মনে অবশ্যই জানতে চাইছি, তুই যে বলছিস শুনছি আর খাচ্ছি, এটা আমার ভীষণ তৃপ্তি লাগছে। আমাকে আরেকটু বল, আর উপরে কি বাদাম ছড়িয়ে দিই?
হ্যাঁ, ওগুলো তো একটু ক্রাশ করে দিয়েছি, আমন্ডস আর ক্যাশিউ, আর কালারটা এসেছে খানিকটা স্যাফরন দিয়েছি, আর কাস্টার্ড পাউডার, চিনি একটু মিষ্টি, যেহেতু ডেজার্ট তাই এর মধ্যে চিনির ব্যবহার।
অসম্ভব ভালো একটা ডেজার্ট। এত ভালো খাবার পর যখন মুখে একটা দুর্দান্ত ডেজার্ট আসে না, যে কোনো সুইট আইটেম আসে না, মনটা ভরে যায়।
ঠান্ডা, মানে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার পর।
আসলে তুলি, তুই তো সুপার রাখতে পারিস এবং একসাথে এত কিছু।
যে খেতে ভালোবাসে তার জন্য রান্না করতেও ভালো লাগে, এটা হচ্ছে আসল কথা।
বম্মা বানিয়েছে আমার জন্য স্পেশালি পায়েসটা, আমার বড় জেঠিমা। চলো পায়েসটা খাই, বম্মা পায়েস স্পেশালিস্ট। আহা, ভীষণই চেনা স্বাদ। ছোটবেলা থেকে বম্মার হাতে এই পায়েস আমি খেয়ে অভ্যস্ত। বিশেষ করে কোনো জন্মদিনে, কোনো অনুষ্ঠানে, বম্মাদের ঘরে যে কোনো জন্মদিন অনুষ্ঠানে বম্মাই পায়েসটা বানায়,
হ্যাঁ একদমই, এটাই বলতে নিচ্ছিলাম, বাড়ির কারোর জন্মদিন হলেই বৌমা পায়েস বানায়, আর খুব ভালো বানায়।
খুব ভালো বানিয়েছে, সুন্দর মিষ্টি, সুন্দর স্বাদ, পারফেক্ট পারফেক্ট। Thank you বম্মা। আমি আর কি বলবো, আমি ভীষণ খুশি, প্রচন্ড খুশি আমার জন্য এত কিছু রান্না করেছিস এবং যে তুই এত কিছু অ্যাট এ টাইম রান্না করতে পারিস জেনে, কারণ তোকে আমার করাবো। Thank you so much সবাইকে, অনেক অনেক বার্থডে উইশের thank you so much. এই মুহূর্তে কমেন্ট সেকশনে নিশ্চয়ই বার্থডে উইশ ছাপিয়ে গেছে আমি জানি, তাদেরকে thank you so much. যে বার্থডে উইশ আসতে চলেছে সেগুলোও thank you so much. তোমাদের আশীর্বাদে আজকে জিরো ওয়াট প্রায় 7,40,000-এর পরিবার, 25 কোটির উপরে ভিউ, এবং আমাদের এক্সটেন্ডেড যত চ্যানেল আছে জিরো ওয়াটের সাথে সাথে যে চ্যানেলগুলো আমাদের সুন্দরভাবে তোমাদের রেসপন্স পাচ্ছে, zero style, zero watt kitchen, বিপালের channel, walk with my lens, এবং এই সমস্ত কিছু মিলিয়ে আমরা একটা পরিবার, সমগ্র সমস্ত চ্যানেল মিলিয়ে আমরা এক, এবং জিরো ওয়াট হচ্ছে united zero watt family, united zero watt family.
Yes, we are zero watt team.
আজকে বিপালের হাতে ক্যামেরা, সুতপা সকালবেলা এসে আমাকে একটা বই উপহার করে বাড়ি চলে গেছে, কারণ আজকে ওর অতটা কাজের চাপ রাখিনি, আর বিপাল আজকে পুরোটা সামলাচ্ছে। ওকে, তো খাওয়া দাওয়া জাস্ট জমজমাট। এবার মা, বাবাই, বিপাল, তুলি সবাই খাবে, তো ওরা খাওয়া দাওয়া করুক, আমি উপরে ঘরে গিয়ে একটু ল্যাদ খেতে খেতে টিভি দেখি।
No no অত ল্যাদ খাওয়া ভালো না মোটেই, কারণ জন্মদিনে এখনো অনেক কিছু তোমাকে করতে হবে, কেক কাটিং করতে হবে, যেটা বাবাই বানিয়েছে স্পেশাল ফর হিম, তো সেটা তো কাটিং হবেই আরো।
ও হ্যাঁ, সে তো সন্ধ্যাবেলা, এখন কি, এখন একটু ল্যাদ।
যাই হোক, তোমরা কমেন্ট করো, প্রচুর প্রচুর উইশ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং গোটা পরিবার যেন সুস্থ থাকে এবং তোমাদেরকে ভালো ভালো ব্লগ যাতে উপহার দিতে পারি, এইটাই।
আমি আবার সন্ধ্যের দিকে একটু এক প্রস্ত মটন দিয়ে চিংড়ি দিয়ে খাবো।
হ্যাঁ প্লিজ খাবে।